তো আবারও সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি হেল্পফুল ভিডিও। তো এর আগের ভিডিওতে আলোচনা করেছিলাম ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ান দু হাজার চব্বিশ পরীক্ষাটি কবে হবে এবং কখন হবে। তো যেহেতু একই সঙ্গে আপডেটটি এসছে বা নোটিফিকেশনটি এসছে, তাই তোমাদের Semester 2 সম্পর্কেও এখন বলে রাখি। তো দশ সাত দু হাজার চব্বিশ গতকাল নোটিফিকেশন প্রকাশিত হয়েছে তোমাদের রুটিনের জন্য। তো সেমিস্টার ওয়ান বলে দিয়েছি, যারা দেখোনি তারা দেখে নিতে পারো। Semester 2 যেটা এসছে সেটা তোমরা জেনে রাখো এখন থেকে যে তোমাদের পরীক্ষা কখন কখন হচ্ছে এবং কোন সময়ে হচ্ছে। তো পরীক্ষাগুলো শুরু হচ্ছে তিন তিন দু হাজার পঁচিশ, অর্থাৎ মার্চ মাসের তিন তারিখ থেকে শুরু হচ্ছে। মার্চ মাসের তিন তারিখ সোমবার প্রথম পরীক্ষা তোমাদের থাকছে বেঙ্গলি, অর্থাৎ যাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিসাবে বেঙ্গলি আছে তাদের বেঙ্গলি। তারপরে চার তিন দু হাজার পঁচিশ এটা মঙ্গলবার বিভিন্ন ভোকেশনাল যে সাবজেক্টগুলো থাকছে সেই ভোকেশনাল সাবজেক্টের উপরে পরীক্ষা হবে। তারপরে পাঁচ তিন দু হাজার পঁচিশ বুধবার এখানে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে যাদের যেটা আছে ইংলিশ, বেঙ্গলি, হিন্দি, নেপালি এগুলো। তারপরে ছয় তিন দু হাজার পঁচিশ এটা হচ্ছে বৃহস্পতিবার ইকোনমিক্স অথবা অ্যানথ্রোপোলজি এই সাবজেক্টগুলো। তারপরে সাত তিন দু হাজার পঁচিশ শুক্রবার থাকছে ফিজিক্স, নিউট্রিশন, এডুকেশন, অ্যাকাউন্টেন্সি। তারপরে আট তিন দু হাজার পঁচিশ এটা শনিবার থাকছে computer science, modern computer application, environmental studies, health and physical education, music, visual arts. দশ তিন দু হাজার পঁচিশ সোমবার থাকছে স্ট্যাটিস্টিক্স, সাইকোলজি, তারপরে কমার্শিয়াল ল অ্যান্ড প্রিলিমিন এখানে অডিটিং বা হিস্ট্রি এগুলো থাকছে। তারপরে এগারো তিন দু হাজার পঁচিশ এটা মঙ্গলবার chemistry, geography, human development and resource management, business studies. তারপরে বারো তিন দু হাজার পঁচিশ বুধবার থাকছে দর্শন বা ফিলোজফি। তেরো তিন দু হাজার পঁচিশ এটা বৃহস্পতিবার থাকছে mathematics, agriculture, journalism and mass communication, Sanskrit, Persian, Arabic এই সাবজেক্টগুলো। তারপর সতেরো তিন দু হাজার পঁচিশ এটা হচ্ছে সোমবার বায়োলজিক্যাল সায়েন্স, পলিটিক্যাল সায়েন্স এগুলো থাকছে। তারপরে আঠেরো তিন দু হাজার পঁচিশ এটা হচ্ছে মঙ্গলবার সোশ্যোলজি, ডাটা সায়েন্স এই বিষয়গুলো এখানে বা সাইবার সিকিউরিটি এগুলো এখানে থাকছে।
তো পরীক্ষার সময় সম্পর্কে বলা হয়েছে যে semester two examination will be held three P M to five P M, অর্থাৎ বিকেল তিনটা থেকে পাঁচটার মধ্যে তোমাদের এই দু ঘন্টার পরীক্ষা হবে। আর যে ভোকেশনাল সাবজেক্টগুলো যেগুলো রয়েছে সেগুলো এক ঘন্টা পনেরো মিনিট হবে, অর্থাৎ তিনটা থেকে চারটা পনেরো পর্যন্ত হবে। তো এই হচ্ছে তোমাদের সেকেন্ড সেমিস্টারেরও রুটিন, পরীক্ষার রুটিন প্রকাশিত হয়ে গেল, সেমিস্টার ওয়ান, Semester 2। তো এটা তোমাদের Semester 2, যারা সেমিস্টার ওয়ান জানোনি তারা সেমিস্টার ওয়ান দেখে নিতে পারো, আমি লিঙ্ক দিয়ে রেখেছি, বা তোমরা চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। তো আজ এই পর্যন্তই।